সচরাচর আমরা যে ধরনের রোমান্টিক ড্রামা মুভিগুলো দেখে থাকি তার থেকে আজকের মুভিটা সম্পূর্ণ ব্যতিক্রম। এই মেয়েটার নাম তৃষা। বাবার মোটামুটি ভালোই টাকা পয়সা আছে, এজন্যই প্রায় সময় সে বেপরোয়াভাবে যা মনে চায় তাই করে। এমনকি তার বাবা তাকে এতটাই বেশি ফ্রিডম দিয়েছে যেটা কোনো বাবারই কিন্তু দেওয়া উচিত নয়, কারণ এই ফ্রিডম একদিন তার মেয়ের জন্য কাল হয়ে দাঁড়ায়। এরকম বেপরোয়াভাবে চলাফেরার কারণে একদিন রাতের বেলা সে পার্টিতে অতিরিক্ত লাল পানি খেয়ে ফেলে। এমনকি সারা রাত সে কোথায় কী অবস্থায় ছিল সেটাও তার মনে থাকে না। যার ফলশ্রুতিতে কিছু সপ্তাহ পর তার শারীরিক কিছু পরিবর্তন দেখতে পেয়ে যখন সে চেক আপ করাতে যায় তখন তৃষা জানতে পারে যে সে এমন একটা সন্তানের মা হতে চলেছে যার বাবাকে সে নিজেও চেনে না। সে জানে না যে এই সন্তানের বাবাটা আসলে কে। এখন তারপরে আসলে কি হয়েছিল সেটা জানতে হলে আজকের গল্পের একদম শেষ পর্যন্ত দেখতে হবে। বলছিলাম 2024 সালে মুক্তি পাওয়া একটা Gujarati romantic drama movie Trisha on the rocks সম্পর্কে, যেখানে গল্পটা আমাদের বাংলাদেশের তুলনায় ইন্ডিয়ার বড়লোক বাপের মেয়েদের সাথে একটু বেশি রিলেটেবল। তাহলে চলুন ডুব দেওয়া যাক আজকের গল্পের গভীরে। তৃষার পরিচয়টা তো আগেই দিয়ে দিলাম, এখন তৃষার বাবা সম্পর্কে বলা যাক। তৃষার বাবা তৃষাকে এত বেশি ফ্রিডম দেয় যার কারণটা হলো তৃষা যখন ছোট ছিল তার মা মারা গিয়েছিল, এজন্যই মেয়েকে এত আদরে রাখা। তৃষা তার রুমে বসে তার অ্যাডমিশনের একটা ভার্চুয়াল ইন্টারভিউ দিচ্ছিল। তার স্বপ্নের ভার্সিটিতে এবার চান্স পাবে, কিন্তু ঠিক তখনই তার বাবা তার পেছনে গিয়ে উড়াধুরা লুঙ্গি ড্যান্স করতে শুরু করে, যার কারণে তৃষা তার বাবাকে অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু তার বাবা যেন একদম প্রতিজ্ঞা করে নিয়েছে যে তার মেয়ের ইন্টারভিউ সে নষ্ট করেই ছাড়বে। তৃষাকে সরিয়ে এবার সে নিজেই ক্যামেরার সামনে বসে পড়ে। অবশ্য যে লোকটা তৃষার ইন্টারভিউ নিচ্ছিল বিষয়টা সে বুঝতে পারে যে হ্যাঁ, টুকটাক ইন্টারভিউয়ের মাঝে এইরকম সমস্যা হতেই পারে, কিন্তু তার সাথে সাথে তৃষার বাবা সেই ইন্টারভিউয়ারকে উল্টোপাল্টা কথা বলতে শুরু করে যে তার মেয়ে নাকি অনেক বেশি রাগী এবং তাদের ভার্সিটিতে গেলে তাদের নাকি উল্টো বদনাম হয়ে যাবে, হ্যান ত্যান এরকম আরও অনেক কিছু বলে, যার কারণে একটা সময় তৃষা রেগে গিয়ে তার ল্যাপটপ বন্ধ করে দিয়ে চলে যায় আর তার কাজিনকে ডেকে এনে তার বাবা যে কাণ্ড ঘটিয়েছে সে সম্পর্কে জানায়। কিন্তু দেখা যায় এই ঘটনা যে ঘটবে তৃষার কাজিন সেটা আগে থেকেই জানতো, অর্থাৎ তৃষার বাবা যেটা করেছে সেটা সব প্ল্যান করেই করেছে। কিন্তু কেন? যখন তৃষা তার বাবার কাছে এই একই প্রশ্নটা করে তখন তিনি জানান, দেখ মা, সামনে তোর বিয়ে হয়ে যাবে, তখন আমি এমনিতেই একা হয়ে যাব, কিন্তু এখন যদি তুই লেখাপড়ার জন্য আমার থেকে দূরে চলে যাস তাহলে এত তাড়াতাড়ি একা হওয়ার ধাক্কাটা আমি সহ্য করতে পারবো না। এখানেও তো অনেক বড় বড় ভার্সিটি আছে, সেগুলোতে তুই চেষ্টা করে দেখ। কিন্তু এসব কথা শুনে তৃষা রাগ দেখিয়ে এখান থেকে চলে যায়। সে নিজের ঘরে গিয়ে এই ঘটনার জন্য অনেক আফসোস করতে থাকে, কারণ এই ভার্সিটিতে চান্স পাওয়ার স্বপ্ন ছিল যেটা তার বাবা আজকে পূরণ হতে দিল না। তাই তৃষা বাবার উপরে অভিমান করে আজকে রাতেই সে তার বন্ধুদের পার্টিতে জয়েন করতে যাচ্ছিল এবং তার জন্য সে প্রস্তুতি নিচ্ছিল। তবে রেডি হওয়ার সময় তার বাবা তাকে আটকে নেয়।
বলে, কোথায় যাচ্ছিস? তৃষা তখন তাকে জানায় আজকে তার বান্ধবীর বার্থডে আর সারা রাত ওখানেই থাকবে। এই বলে সে তার বাবাকে তেমন আর কিছু না বলেই সেখান থেকে বেরিয়ে যায়। তবে যাওয়ার পর জানা যায় যে তারা আসলে তার বান্ধবীর জন্মদিন না, বরং একটা বন্ধুর জন্মদিন অ্যাটেন্ড করার জন্য এসেছে। আর খুব সম্ভবত আজকে কেক কাটার সাথে সাথে এখানে লাল পানির আয়োজন করা হয়েছে। আপনি বুঝতেই পারছেন লাল পানি বলতে আমি কি বুঝাতে চেয়েছি। এরা প্রত্যেকেই তৃষার খুব পুরনো বন্ধু ছিল, তাই সবার সাথে তৃষা অনেক বেশি ফ্রি। সেখানে ক্যাজুয়ালি জন্মদিনের কেক কাটার পার্ট যেভাবে শেষ হওয়ার কথা সেভাবেই শেষ হয়, কিন্তু তারপরে আসে স্পেশাল পার্ট, অর্থাৎ লাল পানির পার্ট। বাংলাদেশের তুলনায় ভারতের এমন কিছু অঞ্চল রয়েছে যেখানে লাল পানি পান করা একেবারেই স্বাভাবিক। এমনও ঘটনা হয় যেখানে বাপ ছেলে একসাথে লাল পানি খায়। তাই এখানে বন্ধুবান্ধব মিলে যে এই বিষয়টা করবে এটা একেবারেই বাধ্যতামূলক। একসময় এভাবে এনজয় করতে করতে ইয়াস নিজেকে সামলাতে না পেরে লাল পানির কয়েকটা বোতলের উপরে পড়ে যায়, আর লাল পানির বোতলগুলো মেঝেতে পড়ে একেবারেই ভেঙে যায়, যেগুলো তাদের পার্টির জন্য পুঁজি ছিল। অর্থাৎ তাদের পার্টি সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তাদের কাছে আর কোনো বোতল বাকি নেই। যার কারণে এবার তৃষার অন্য এক বান্ধবী তার পরিচিত অন্য এক বন্ধুকে কল করে যে এগুলোর ব্যবস্থা করে দিতে পারবে। সেখান থেকে কল চলে আসে এই ছেলেটার কাছে। আর হ্যাঁ, এই ছেলেটাই আমাদের আজকের লিড ক্যারেক্টার। এর নাম বিশাল, যে এই ধরনের কাজগুলো করে থাকে। যেমন যে কোনো পার্টিতে টিটি পানি বা লাল পানি সাপ্লাই করে দেওয়ার ক্ষেত্রে সে একজন খুবই ভালো সাপ্লায়ার। আর তার সম্পর্কে যদি বলতে যাই তাহলে তার লাইফে তেমন আপন বলতে কেউই নেই, কারণ ছোটবেলায় তার বাবা মা একটা বন্যায় মারা যায়। তখন থেকে সে নিজের জীবনে আজ পর্যন্ত স্ট্রাগল করেই বড় হয়েছে। অবশ্য মাঝখানে কিছু কিছু বন্ধু এসেছিল, কিন্তু তারা আবার সময়ের সাথে সাথে চলেও গিয়েছে। কিন্তু একদম ছোটবেলা থেকেই তার সাথে যে রয়েছে সে হচ্ছে তার বর্তমান বেস্ট ফ্রেন্ড ভুবন। তারা দুজন সবসময় একসাথে থাকে, এমনকি মাঝে মাঝে বাটপারি এবং ছলচাতুরি কাজগুলো তারা একসাথেই করে। এদিকে তৃষাদের পার্টিতে লাল পানি লাগবে এই খবর যখন বিশালের কাছে চলে আসে তখন তার কাছে কোনো টাকাই ছিল না। তারপরও সে কথা দিয়েছিল যে সে যে কোনোভাবেই লাল পানি নিয়ে আসবে। তখন দুই বন্ধু বাইক চালিয়ে একটা লাল পানির দোকানে চলে যায়, আর সেখান থেকে সবকিছু গোছগাছ করে নেওয়ার পর টাকা না দিয়েই দুজন পালিয়ে যায়। এমনকি দোকানদারেরাও যে নিজেদের বাইক নিয়ে তাদেরকে তাড়া করবে সে সুযোগও নেই, কারণ এখানে দাঁড়িয়ে থেকেই বিশাল দোকানের মালিকের গাড়ি কিছু কানেকশন খুলে রেখেছিল। তারপর একসাথে অনেকখানি সামনে গিয়ে দুজন একটা জায়গায় এসে দাঁড়ায় যেখানে অনেকগুলো বাইক স্ট্যান্ড করা ছিল। আর সেখান থেকে বিশাল কোনো রকমে একটা বাইকের লক ভেঙে ফেলে আর নিজের চুরির ইন্টেলিজেন্সি কাজে লাগিয়ে বাইকটাকে চাবি ছাড়াই স্টার্ট করে ফেলে। আর সব কিছু ঠিকঠাক হওয়ার পর দুইজন দুইটি গাড়িতে করে লাল পানির ডেলিভারি করতে যায়, কারণ এত রাত্রে তারা যদি একটা বাইকে করে যায় তাহলে অবশ্যই তাদেরকে কেউ না কেউ সন্দেহ করবে। মানে আমি বোঝাতে চাইছি বিশালের জীবনটাই চলে বাটপাড়ির উপর দিয়ে। অবশেষে বিশাল লাল পানি নিয়ে তৃষাদের পার্টিতে চলে যায়। আর ওখানে যাওয়ার পর তাদের পার্টিতে যতগুলো মেয়ে ছিল প্রত্যেকটা মেয়ে যেন বিশালকে দেখে ক্র্যাশ খেয়ে যাচ্ছিল। আমি এখানে বুঝে পাচ্ছি না যে কোন যুক্তিতে এমন একটা ছেলেকে দেখে সবাই ক্রাশ খাবে।
সরি, আমি কারো চেহারা নিয়ে কিছু বলছি না, তবে মেয়েরা আর যাই হোক এমন ক্যারেক্টারের ছেলেকে দেখে ক্র্যাশ খাওয়ার কথা না। ও আচ্ছা, মেয়েদের মন তো এটা আজ পর্যন্ত কেউই বুঝতে পারেনি, আর হয়তো বুঝতেও পারবে না। আর এজন্যই হয়তো মুভিতে এমনটা দেখানো হয়েছে। তবে এইটুকু বোঝা গেল, আর যাই হোক তৃষা বিশালের উপরে বেশ ভালোভাবেই ক্র্যাশ খেয়েছে, যা তার চাহনি দেখেই বোঝা যাচ্ছে। যে বিষয়টা বিশাল নিজেও বুঝতে পেরেছিল, কিন্তু সে স্বাভাবিকই থাকে। তাদের কাছে টাকা বুঝে নিয়ে বিশাল এখান থেকে চলে যাবে, তখনই তার গায়ে একটা মাকড়সা এসে পড়ে, যার কারণে মাকড়সাটাকে তাড়ানোর জন্য সে নিজের শার্টটাকে খুলে ফেলে। তখন তার বডি দেখে এখানে থাকা প্রত্যেকটা মেয়ে আবারও ক্র্যাশ খায়। আর এবারের ডোজটা যেন একটু বেশিই হয়ে গেল। তবে যাই হোক, বিশাল যখন এখান থেকে চলে যেতে যাবে তখন কি একটা মনে করে সে আবার ফিরে আসে আর বলে যে অবশ্য বাইরে তাকে কেউ দেখেনি, তারপরেও সে যদি সাথে সাথে এখান থেকে বের হয় তাহলে হয়তো পুলিশ তাকে সন্দেহ করবে, তাই সে কিছুটা সময় এখানে থাকার জন্য অনুমতি চায় সবার থেকে। কিন্তু প্রথমে ইয়াশ তাকে নিষেধ করতে ধরলেও তৃষার বান্ধবী তাকে এখানে থাকতে বলে। আর এখানে সবকটা মেয়ে ধীরে ধীরে বিশালের সাথে ফ্লার্ট করতে শুরু করে, যে বিষয়টা বিশাল নিজেও বুঝতে পারে।